আমাদের নেতারা যারা যারা বক্তব্য দিবেন সেই বক্তব্য শুনবেন এবং মানুষের দ্বারে পৌঁছে দিবেন। দক্ষিণ দেশ নায়ক জনাব তারেক রহমানের তেত্রিশ দফা বাস্তবায়নে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সঞ্চালনার দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় ভাই রবিন আহমেদ। আমি এই কথা আমি বক্তব্য দেব না, কারণ আমাদেরকে বলা হয়েছে সংক্ষিপ্ত করার জন্য। যেহেতু এটা একটা একত্রিশ দফা কর্মশালা, কর্মশালা কি, এইখান থেকে আমরা এই কর্মশালা শিখব এবং পুরা বাংলাদেশের মানুষের দ্বারে পৌঁছে দিব। আমি আমার একাত্তর, বাহাত্তর, সাত, ছয় নং ওয়ার্ডের সকল সহযোগী সংগঠন ভাইদের বলবো, আপনারা সুশৃঙ্খলভাবে চেয়ারে বসে থাকবেন এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় জিয়া, অমর হোক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী খালেদা জিয়া সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।